ফ্রেন্ডস, আমাদের মধ্যে কিন্তু প্রত্যেকের কিন্তু এনআইডি কার্ড রয়েছে অ্যান্ড nid card কিন্তু না থাকার এমন কোনো ব্যক্তি নাই বর্তমান সময়। যাদের বয়স আঠারো বছরের নিচে রয়েছে তাদের অবভিয়াসলি নাই। অ্যান্ড nid card কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দরকার হয়ে থাকে, ইম্পর্টেন্ট কাজ লাইক ব্যাংকিং সেক্টরে বা হচ্ছে কি আপনি পাসপোর্ট করতে গেলে বা হচ্ছে কি আপনি ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বা হচ্ছে কি আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা জব সার্কুলার যেটাতেই বলেন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার nid কার্ড কিন্তু সাবমিট করতে হবে। এখন অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের যে এনআইডি কার্ডের যে অ্যাকাউন্টটা রয়েছে, যেটা হচ্ছে গিয়ে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটের যে অ্যাকাউন্টটা, যেখান থেকে হচ্ছে গিয়ে আমরা চাইলে সংশোধন করতে পারি বা হচ্ছে গিয়ে আমরা চাইলে এখান থেকে আমাদের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পারি, বা হচ্ছে গিয়ে আমাদের যে টেম্পোরারি যে কার্ডটা দিয়ে থাকে প্লাস্টিক কার্ডে আসার আগে, যেটা অনলাইন কপি, এটাও কিন্তু আমরা ডাউনলোড করে ইউজ করতে পারি। এই যে অ্যাকাউন্টটা, এর অ্যাকাউন্টটা কিন্তু পাসওয়ার্ড কিন্তু আমরা অধিকাংশ সময় কিন্তু ভুলে যাই, যার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের হ্যাসেলমেন্টে পড়তে হয় এবং হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারি না যে আমাদের কি করতে হবে অ্যান্ড আমরা কিভাবে এটা রিকভারি করতে পারবো, এমন বহুত পরিমাণে কিন্তু হ্যাসেলমেন্টের মধ্যে পড়তে হয়ে থাকে। সো আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে আপনি কিভাবে খুব ইজিলি nid কার্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটার পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন এবং হচ্ছে গিয়ে সেইটাকে প্রপারলি আপনি খুব সহজে নিয়ে আসতে পারবেন এবং সেখানে সকল যে ডাটাবেসগুলো রয়েছে সেটা সেম টু সেমই থাকতেছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মেহেদী হাসান, আপনারা দেখছেন technical mehdee. চলুন শুরু করি। যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দেবেন। সো আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, অথবা হচ্ছে কি আপনারা চলে চলে যাবেন হচ্ছে কি nid gov dot bd, বা হচ্ছে কি আপনি যদি nid কার্ড লিখে সার্চ করেন তাহলে হচ্ছে কি এনআইডি কার্ডের যে ওয়েবসাইট সেটা আপনাকে গুগল থেকে প্রদর্শন করে দেওয়া হবে এবং সেখান থেকে হচ্ছে কি আপনি সরাসরি এই ইন্টারফেসে চলে আসবেন। যদি এই ইন্টারফেসে না আসেন তাহলে এই থ্রি ডটে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে এই যে বাটনটা রয়েছে হোম বাটন, এই হোম বাটনের উপর আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু এই ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। এটা কিন্তু আমি ফোনে দেখাচ্ছি, কম্পিউটারে যদি দেখতে চান যে কম্পিউটার ভার্সনে কীরকম কী আসতে পারে তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে কি আমি কম্পিউটার ভার্সন নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব। এরপর হচ্ছে গিয়ে আমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আমাদের এখান থেকে হচ্ছে কি আমরা একটা ইনফরমেশন দেখতে পাবো, যেখানে হচ্ছে কি উল্লেখ করছে যে লগ ইন করুন, যেখানে হচ্ছে কি আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার বা হচ্ছে কি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। অ্যান্ড এখানে একটা ক্যাপচা রয়েছে, যেটা আপনি ক্যাপচা কমপ্লিট করার পর হচ্ছে কি লগ ইন করলে আপনার লগ ইন হয়ে যাবে। বাট আমাদের তো পাসওয়ার্ডই মনে হয় না, ইউজার নেম তো অনেক দূরের কথা, তাহলে আমরা কিভাবে এটাকে রিকভারি করব? এর জন্য হচ্ছে কি আপনাদেরকে এখানে হচ্ছে গিয়ে এই যে পাসওয়ার্ড ভুলে গেছেন এটার উপর ক্লিক করবেন, এই এইখানে এটার উপর আপনাকে ক্লিক করে পরের স্টেপে চলে যেতে হবে। এখন আপনাকে কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বারটা কিন্তু মনে রাখতে হবে। যারা ফার্স্ট স্টেপে যারা কাজ করতেছেন তাদের ক্ষেত্রে একটু ভিন্ন রয়েছে, সেক্ষেত্রে আমি পরে একটা স্টেপে ভিডিও নিয়ে অবভিয়াসলি হাজির হব। যারা প্রথম চোটে পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, যারা এখনও আপনাদের nid কার্ড নাম্বার জানেন না, বা হচ্ছে কি আপনারা এখনও পর্যন্ত আপনাদের যে এনআইডি কার্ডের নাম্বার অনেকে পাইছেন বাট মনে আসতেছে না, সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন বা কীভাবে রিকভারি করতে পারবেন সেটা রিলেটেড আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। সেজন্য অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা ওই ভিডিওটা পাইতে ইন্টারেস্টেড কিনা। এখন আপনাদেরকে এইখানে হচ্ছে গিয়ে আপনার জাতীয় পরিচয়পত্রের যে নামটা রয়েছে, নম্বরটা রয়েছে, ওইটা আপনাকে এখানে ফিল আপ করে দিতে হবে। যদি আপনার ইউজার নেম মনে থাকে তাহলে হচ্ছে কি আপনি ইউজার নেম দিতে পারেন। এরপর হচ্ছে কি এখানে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা এখানে প্রবেশ করে দিতে হবে। সো এইখানে আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে কি এখানে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। দেন আপনি ক্যাপচা ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে হচ্ছে কি এই যে সাবমিট বাটন রয়েছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনারা এখান থেকে হচ্ছে কি অ্যাকাউন্ট যে পুনরুদ্ধার রয়েছে এই অ্যাকাউন্ট পুনরুদ্ধারের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের হচ্ছে কি এখান থেকে কিছু ইনফরমেশন দিতে হবে। লাইক এখানে বলতেছে যে আপনাকে জন্ম তারিখ দিতে হবে, এখানে আপনাকে হচ্ছে কি জাতীয় পরিচয়পত্রের নাম্বার যেটা রয়েছে সেটা দিতে হবে। দেন হচ্ছে কি জন্ম তারিখের দিন, দেন হচ্ছে কি মাস, দেন হচ্ছে কি আপনাকে বছর দিতে হবে। দেন এই ক্যাপচাটা এইখানে হচ্ছে কি ফিল আপ করে সাবমিট করতে হবে। সো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেন আমি দিন দিচ্ছি, দেন মাস, দেন বছর। দেওয়ার পর হচ্ছে কি এখান থেকে আমি ক্যাপচাটা ফিল আপ করে দিচ্ছি। সাবমিট করার পর অ্যাকাউন্ট রেজিস্টার করা হয়েছে এবং পাসওয়ার্ড সুরক্ষিত আছে। অ্যাকাউন্টে আবার রেজিস্টার করতে চাইলে বহাল বাটনে ক্লিক করুন। এখানে হচ্ছে অনেকে কনফিউজড হয়ে যায় যে আমরা তো অলরেডি অ্যাকাউন্ট রেজিস্টার রয়েছে, তাহলে কেন আমি আবার রেজিস্ট্রেশন করব? এটা এই প্রসেসে যাইতে হবে। সো বহালে ক্লিক করার পর আপনাকে আবার ডিটেলস দিতে হবে, বাট এখানে কারেক্ট ডিটেলস দেবেন, আপনি এখন চেঞ্জ করতে পারবেন না। অলরেডি আপনি যে থানা বা যে জেলা বা যে বিভাগের আন্ডারে থেকে আপনি নির্বাচন কমিশনে আপনি ভোটার হয়েছেন সেই ডিটেলস আপনাকে এখানে আবার দিতে হবে। যেমন আমি বিভাগ এখানে হচ্ছে আমার যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিলাম, জেলা হচ্ছে আমার যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি, দেন উপজেলা যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম, দেন হচ্ছে কি আবারও আমার যে বর্তমান জেলা যেটা রয়েছে বা বিভাগ যেটা রয়েছে সেটা আমি এখানে উল্লেখ করলাম। দেন আপনারা এখান থেকে ডিটেলস দেওয়ার পর হচ্ছে কি পরবর্তীর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে হচ্ছে গিয়ে আপনাকে একটা বার্তা মানে কোড পাঠানো হবে। এই কোডটাকে অবভিয়াসলি আপনাকে ডিটেক্ট করে এখানে সাবমিট করতে হবে। সো আমি কোডটাকে সাবমিট করে দিচ্ছি। সো কোডটাকে হচ্ছে কি আপনাকে এখানে সাবমিট করে দিতে হবে। সো আমি কোডটা দিয়ে দিচ্ছি। দেন বহালে ক্লিক করার পর আপনাকে হচ্ছে কি এখানে বলতেছে যে আপনার একটা অ্যাপস থাকতে হবে, বা হচ্ছে কি আপনার যদি অ্যাপস যদি নাও থাকে তাহলে প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো এখানে হচ্ছে কি বলতেছে যে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটা রয়েছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। দেন হচ্ছে কি লাল বাটনে ট্যাপ করুন, পরবর্তী ধাপ অনুসরণ করুন এবং যাচাই প্রক্রিয়া শেষে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। সো আমি ট্যাপ করলাম ওপেন ট্যাপে, আমার অলরেডি এনআইডি ওয়ালেট ডাউনলোড করা ছিল, that's why এটা আমার সরাসরি চলে গেছে। নাহলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, দেন হচ্ছে কি আপনাকে এই অ্যাপসে আবার ইনস্টল করা হয়ে গেলে আপনাকে চলে আসবে। সো আমি এখান থেকে স্টার্ট ফেস এগেইন আমি ক্লিক করলাম, টার্ন অন, দেন হচ্ছে কি আমি এখান থেকে ওনারা যেভাবে যেটা বলবে সেভাবে হচ্ছে কি আপনাকে করতে হবে। দেন হচ্ছে কি আপনাকে যেভাবে যেটা বলতেছে সেটা হচ্ছে কি আপনাকে কাজগুলো পারফেক্টলি করতে হবে। দেন আপনার দেখেন আমার ওটা হয়ে গিয়েছে। এটা হয়তো বা আপনার স্ক্রিন শেয়ার নাও আসতে পারে বা হইতেও পারে এরকম। সো দেখুন আমার কিন্তু এখানে ডিটেলস কিন্তু চলে এসেছে যে আমার নাম দিয়েছে। দেন হচ্ছে কি আপনার যেহেতু অ্যাকাউন্ট সিকিউর হয়ে গেছে, দেন হচ্ছে কি আপনি পাসওয়ার্ড সেট করতে যাওয়ার জন্য আপনি পাসওয়ার্ড সেট করবেন। দেন আপনার ইউজার নেম তো অলরেডি আছে, আপনি এটা দিতে পারেন, বা হচ্ছে আপনি যদি পাসওয়ার্ড দিতে চান এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন এখানে আবার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ড এখানে আপডেট করা হয়ে গেলো অ্যান্ড আমার কিন্তু ডিটেলস এখানে চলে এসেছে। এরপর হচ্ছে কি আমি যদি চাই তাহলে হচ্ছে কি এখান থেকে লগ আউট করে তারপর হচ্ছে কি আমি এখান থেকে লগ ইন করে ডিটেলসটা আবার কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, বা হচ্ছে কি আর অটোমেটিক এখানে সেভ করে রাখতে পারবেন। আপনারা যদি ফোন রিসেট না দেন বা ব্রাউজারে যদি ডেটাবেস যদি ডিলিট না করেন তাহলে হচ্ছে কি আপনারা এখান থেকে অবভিয়াসলি আপনার যে ডিটেলসটা রয়েছে সেটা কিন্তু অবভিয়াসলি থেকে যাবে। তো এইভাবে হচ্ছে কি আপনি খুব সহজে কিন্তু আপনার যে এনআইডি কার্ডের অ্যাকাউন্ট রয়েছে বা হচ্ছে গিয়ে না নির্বাচন অফিসের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু আপনি ইজিলি পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন এবং সেখান থেকে আপনি চাইলে আপনার যদি এনআইডি কার্ডে কোনো সংশোধন করা দরকার হয় বা অন্যান্য কার্যক্রম করা দরকার হয় তাহলে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দেবেন। যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক এবং ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, আমি এখানে সবসময় অ্যাক্টিভ থাকি। আপনারা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করে আমার সাথে আপনার প্রবলেমগুলো ডিসকাস করে শেয়ার করে সলভ করে নিতে পারবেন। আর যদি কোনো স্পেসিফিক কন্টেন্ট উপর ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।